জনাব মোহাম্মদ আলী উপস্থিত আছেন, কাকন সহ আপনারা সবাই চাঁদপুর সদর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এখন আসছি হলো আমাদের দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল স্বেচ্ছাসেবক দল। উনি 1981 সালে এটা প্রতিষ্ঠিত করছে মানুষের সেবা দেওয়ার জন্য। সেবা মানে স্বেচ্ছাসেবক মানে মানুষের সেবা, উপকার করা মানুষের, এই জন্য এই স্বেচ্ছাসেবক গঠন করছে। আটি আটি পাও এতে এখন স্বেচ্ছাসেবক দলের 45তম শুভ জন্মদিন উপলক্ষে চাঁদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের 19 তারিখে, আগস্ট 19 তারিখ বিকাল 4টায় র্যালি অনুষ্ঠিত হবে। এই ব্যাপারে আলোচনা। 20 তারিখ হলো চাঁদপুর সদর এবং চাঁদপুর শহর র্যালি হবে এবং প্রতিষ্ঠা বার্ষিকী পালন হবে। এই উপলক্ষে আজকে আমরা এখানে আসছি তো মত বিনিময় সভায় করার জন্য, যাতে কিভাবে আমরা এগুলা করতে পারি। হয়তো দীর্ঘদিন তো আপনারা অনেক কষ্ট করছেন, শ্রম দিচ্ছেন, এটা তো সবারই জানা। এখন আমাদের সামনে ইনশাল্লাহ আমাদের